আল্লাহ তাআলা বলেন, ফীহি আয়াতুম বাইনাতুম মাকামু ইব্রাহিম ওয়া মান দাখালাহু কানা আমিনা ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। রব্বুল আলামিন এখানে তিনটা নিদর্শনের বর্ণনা দিচ্ছেন। এক নম্বরে ফীহি আয়াতুম বাইনাতুম মাকামু ইব্রাহিম, এক নম্বর হলো মাকামে ইব্রাহিম। মাকামে ইব্রাহিম কাকে বলা হয়? মাকামে ইব্রাহিম বলা হয় আল্লাহর নবী হযরতে ইব্রাহিম খলিলুল্লাহর ওই স্মৃতি বিজড়িত পাথর, যেই পাথরের উপর দাঁড়িয়ে লিফট হিসেবে ব্যবহার করে আল্লাহর ঘর বাইতুল্লাহ নির্মাণ করেছিলেন। আল্লাহ তাআলা এই পাথর জান্নাত থেকে পাঠিয়েছিলেন। পয়গম্বর আজম মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রব্বুল আলামিন দুইটা পাথর জান্নাত থেকে পাঠিয়েছেন, একটি হলো হাজরে আসওয়াদ, আরেকটি হলো মাকামে ইব্রাহিম। এর জ্যোতি, এর পাওয়ার যদি আল্লাহ রব্বুল আলামিন নষ্ট করে না দিতেন, কিয়ামত পর্যন্ত গোটা পৃথিবী আলোকিত করে রাখত। আল্লাহ রব্বুল আলামিন এই পাথরকে, মাকামে ইব্রাহিমকে সাড়ে চার হাজার বছর পর্যন্ত হেফাজত করে রেখেছেন এবং চূড়ান্তভাবে এর মর্যাদা বর্ণনার ক্ষেত্রে আল্লাহ তাআলা কোরআনে আয়াত নাজিল করেছেন, ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিম মুসাল্লা। হে পয়গম্বর, আপনি মাকামে ইব্রাহিম কেন্দ্রিক নামাজ আদায় করেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজ আদায়ের পরে বাইতুল্লাহ তওয়াফ করার পরে ওখানে গিয়ে তিনি নামাজ আদায় করেছিলেন। কিয়ামত পর্যন্ত যত হাজী সাহেবান ওখানে উপস্থিত হবে, তওয়াফ করার পরে ওখানে গিয়ে নামাজ আদায় করার বিধান ইসলাম তাকে দিয়েছে। এজন্য কবি বলেন, আশিকু কা দিল বানায়া আয়ান আল্লাহ নে, উসকে রোশন কর দিয়া ফির ইশকে মাকামে ইব্রাহিম নে। গোটা পৃথিবী মুসলমানদের অন্তরকে আল্লাহ তাআলা আশেক বানিয়েছেন এবং আশেকের অন্তরকে রব্বুল আলামিন মাকাম ইব্রাহিম, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাজার এবং বাইতুল্লাহর আলো দ্বারা আলোকিত করে দিয়েছে। আল্লাহ তাআলা তিনটা নিদর্শনের বর্ণনা দিচ্ছেন এই আয়াতে। এক নম্বর মাকাম ইব্রাহিম, অর্থাৎ হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সে স্মৃতি বিজড়িত সেই পাথরকে আল্লাহ তাআলা বললেন এটা নামাজের স্থান বানা। দুই নম্বর আল্লাহ বলেন, ওয়ামান কানা আমিনা। এটা একটা নিরাপত্তার শহর, সেখানে যেই প্রবেশ করবে সেই নিরাপদ পেয়ে যাবে। সে শত্রু হোক, সে হোক বাবার খুনি, এরপরেও তাকে ওই এরিয়ার ভিতরে তাকে হত্যা করা যাবে না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন তার সন্তান এবং স্ত্রীকে রেখে এসেছিলেন, ওই সময় দোয়া করেছিলেন আল্লাহর কাছে, ওয়াইয ক্বালা ইব্রাহিমু রাব্বি ইজআল হাযাল বালাদা আমিনা। রব্বুল আলামিন, এই শহরকে আপনি নিরাপত্তার শহরে পরিণত করেন। আল্লাহ রাব্বুল আলামিন ওই শহরকে, বিরাট একটা এলাকাকে আল্লাহ নিরাপত্তা ঘোষণা করলেন, যেটা এখনো পিলার দিয়ে বেষ্টনী করা আছে। আইয়ামে জাহিলিয়াতের বর্বর মানুষগুলো ওই হেরেমের ভিতরে কোনো অপরাধ করতো না, ওই নিরাপত্তার শহরে কোনো অপরাধ করতো না। কেউ অপরাধ করলে সেখানে তাকে হত্যাও করতো না, বাইরে বের করে এনে এরপরে তাকে হত্যা করত। এবং আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত তার নিরাপত্তার ব্যবস্থা করে রেখেছেন। আব্রাহার বাদশা যখন বাইতুল্লাহর উপর আক্রমণ করবে, বিশাল হস্তি বাহিনী, আল্লাহ তাআলা সেই নিরাপত্তার শহরকে সেদিনও হেফাজত করেছিলেন। ছোট্ট ছোট্ট পাথর দিয়ে ওই সমস্ত কাফের মুরতাদদের বালির সাথে মিশিয়ে দিয়েছিলেন। এভাবে কিয়ামত পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন এই ঘরকে, এই সম্মানিত এলাকাকে, এই নিরাপত্তার বেষ্টনীকে রব্বুল আলামিন হেফাজত করবেন। এমনকি দাজ্জালের ফিতনা গোটা পৃথিবীর তছনছ করে ফেলবে দাজ্জাল। এই মুহূর্তেও দাজ্জাল ওই হেরেমের ভিতরে, নিরাপত্তার শহরের ভিতরে ঢুকতে পারবে না। দুইটা নিরাপত্তার শহর ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার বিনিময়ে বাইতুল্লাহ কেন্দ্রিক আল্লাহ নিরাপত্তা ঘোষণা করছেন এবং মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়ার বিনিময়ে মদিনায় মুনাওয়ারার একটা নিরাপত্তার শহর রব্বুল আলামিন ঘোষণা করেছেন। উভয় শহরে একই হুকুম, কাউকে হত্যা করা যাবে না, শত্রুকে হত্যা করা যাবে না, কোনো গাছপালাও কাটা যাবে না। আল্লাহ রসুলকে প্রশ্ন করেছিলেন যে একটা ঘাস উজখুর, এই ঘাস যেটা আমরা মানুষকে দাফন করার কাজে লাগাই, এই ঘাসকে কাটা যাবে? আল্লাহ রসুল শুধু এতটুকু অনুমতি দিয়েছিলেন যে এই ঘাস কাটা যাবে, আর কয়েকটা প্রাণী হত্যা করা যাবে, পাঁচ প্রকার, আর কোনো প্রাণীকেও ওই শহরে হত্যা করা যাবে না। দুইটা আরেকটা নিদর্শন আল্লাহ তাআলা বলেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। রব্বুল আলামিন বলেন যে মানুষের উপরে আল্লাহর কিছু হক রয়েছে।
সেটা হলো আমি যার সামর্থ্য দিয়েছি সে যেন হজ করে, আমার এই প্রাচীন ঘর, আমার রসুলের রওজা গিয়ে যেন সে ধন্য হয়। এটা তার উপরে আল্লাহর কিছু হক। আল্লাহ তাআলা নামাজের ক্ষেত্রে, রোজার ক্ষেত্রে, অন্য অন্য ইবাদতের ক্ষেত্রে এটা কিন্তু বলেননি। আল্লাহ স্পষ্ট বলেছেন নামাজ আদায় করো, রোজা রাখো, দান করো, যাকাত দাও। কিন্তু কোনো ক্ষেত্রে কিন্তু আল্লাহ বলেননি যেটা মানুষের উপর আল্লাহর কিছু হক রয়েছে। কিন্তু হজের ক্ষেত্রে আল্লাহ তাআলা বলেন আল্লাহর কিছু হক মানুষের উপরে আছে, সে যদি আদায় না করে, সামর্থ্য থাকার পরেও তার যতটুকু ঘরের প্রয়োজন, বিল্ডিংয়ের প্রয়োজন, এর পরেও যদি দুইতলা তিনতলা যতটুকু সম্পদের প্রয়োজন এরপরে আরও বাড়াতে থাকে আর হজ পালন না করে, আল্লাহ রসুল বলেন সে ইহুদি হয়ে মরুক বা নাসারা হয়ে মরুক, এটা আমার দেখার বিষয় না। এজন্য আর আল্লাহ রাব্বুল আলামিন এই এটা হলো ঐচ্ছিক কোনো ইবাদত না। আল্লাহ যাকে সামর্থ্য দিয়েছেন, হজ করার তৌফিক দিয়েছেন, এতটুকু সম্পদ যার আল্লাহ দিয়েছেন, এটা ঐচ্ছিক না যে করলে সওয়াব আছে, না করলে গুনাহ নেই, করাই লাগবে। এবং এজন্য আল্লাহ তাআলা এটাকে ইসলামের পাঁচ স্তম্ভের একটি স্তম্ভ বানিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন এমন অনেক নিদর্শন দিয়ে এটা ভরে দিয়েছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মৃতি, হযরত ইব্রাহিম খলিলুল্লাহর স্মৃতি এবং হযরত আদম সফিউল্লাহর স্মৃতি দিয়ে এই জায়গাগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন ধন্য করেছেন। এবং এই জায়গাগুলোকে, এই নিদর্শনগুলো দেখার জন্য রব্বুল আলামিন পাঁচটা স্তম্ভের একটি স্তম্ভ বানিয়ে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত জায়গা মক্কা এবং মদিনা, যেটা নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মৃতি, ইব্রাহিম খলিলুল্লাহর অধিকাংশ স্মৃতি, হযরত আদম আলাইহিস সালামের স্মৃতি, বিশাল একটা সমাহার মক্কা এবং মদিনায়। এবং এগুলোকে দেখার জন্য আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের যে পাঁচটা স্তম্ভ, মূল যে ভিত্তি, এই ভিত্তির একটা বানিয়ে দিলেন যে আমার নবীর ইব্রাহিম খলিলুল্লাহ, মুহাম্মদ রসুলুল্লাহ, আদম সফিউল্লাহর এই সমস্ত জায়গাগুলোতে তোমার যদি সামর্থ্য থাকে তাহলে তোমাকে আসতেই হবে, যদি তুমি মুসলমান দাবি করো। আর যদি এগুলো না করো তাহলে এই হজ ফরজ হওয়ার গুনাহ নিয়ে আল্লাহর দরবারে উপস্থিত হতে হবে। এবং রসুল তো স্পষ্ট বলেছেন, কোনো ব্যক্তি যদি হজ সামর্থ্য থাকার পরেও যদি হজে না যায়, সে ইহুদি হয়ে মারা যাক বা নাসারা হয়ে মারা যাক, এটা আমার দেখার বিষয় না। এজন্য আমাদের যাদের সামর্থ্য আছে অবশ্যই যেতে হবে। এটা আল্লাহ তাআলার একটা বিধান, ঐচ্ছিক না।
করলে সওয়াব আছে, না করলে গুনাহ নেই, এরকম না, করাই লাগবে। যাদের একতলা বাড়ি, দুইতলা বাড়ি করছেন, আপনার সামর্থ্য আছে। যাদের গাড়ি আছে তাদের সামর্থ্য আছে, এগুলো আপনি চালাচ্ছেন, কিন্তু আপনি হজ করছেন না। মনে রাখবেন, আপনার উপরে হজ ফরজ হয়ে গেছে। যাদের সামর্থ্য আছে তারা তো হজ করবো ইনশাআল্লাহ, যাদের সামর্থ্য নাই তারা আমরা হজ করার নিয়ত করি, দোয়া করি এবং আল্লাহ রসুলের উপরে দুরূদ শরীফ পড়তে থাকি। বিশেষ করে এই মুহূর্তগুলো জিলহজ মাসের শুরুতে হজ হওয়া পর্যন্ত আমরা বেশি বেশি দুরূদ শরীফ পড়তে থাকব। সবচেয়ে ছোট দুরূদ সাল্লাল্লাহু আলা নবীল উম্মি এবং সবচেয়ে উত্তম দুরূদ দুরূদ ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদটি এই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যাদেরকে ওখানে যাওয়ার তৌফিক দিয়েছেন তারা যেন নিরাপদে সব হজ পালন করে ফিরে আসতে পারে। আর আমরা যারা যেতে পারিনি আমরা হজে যাওয়ার জন্য প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ? আছেন তো ইনশাআল্লাহ? নিয়ত করেন, দোয়া করেন এবং বেশি বেশি দুরূদ শরীফ পড়েন। আল্লাহ তাআলা আমাদেরকে হজ করিয়েই মৃত্যু দিবেন ইনশাআল্লাহ। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।